পান সুপারি খেয়েছেন, দাঁত কালো হয়ে গেছে, আপনার দাঁতে জং ধরে গেছে, লাল হয়ে গেছে, আপনার পানিতে সমস্যা থাকার কারণে আপনার দাঁত একদম হলুদ হয়ে গেছে আয়রনের কারণে, কোনো প্রবলেম নাই। আপনার বয়ফ্রেন্ড আপনাকে লিপ কিস করবে, মুখে গন্ধ, যারা গন্ধের কারণে কিস করতে পারছেন না, মন খুলে হাসতে পারছেন না, মন খুলে কথা বলতে পারছেন না, মন খুলে পাশের জনকে বোঝাতে পারছেন না আপনার মনের অনুভূতি, তাদের জন্য আজকে আমার সুপার সলিউশন, সেটা হচ্ছে আমাদের থ্রি ডি টুথপেস্ট, যেটার বদলাতে আপনি পাচ্ছেন একদম দুর্গন্ধ মুক্ত একটা মুখ এবং একদম ঝকমকো একটা একদম চকচকে সাদা দাঁত। যারা হচ্ছে এরকম একটা সলিউশন চাচ্ছেন, definitely Fancy Skin Care Products page আপনাদের সব কিছু নিয়ে চিন্তায় থাকে, সব কিছুর চিন্তার পরে আপনাদেরকে একটা বেস্ট সলিউশন দেয়। এইটা কেন বাদ যাবে বলেন? এইটা বাদ যাবে না। আজকের পর থেকে আপনি আপনার বয়ফ্রেন্ডকে ইচ্ছা মতো করতে পারবেন, ঠিক আছে? যারা যারা চাচ্ছেন যে আপু প্লিজ আপু একটু দয়া করেন, আমি আপনাদেরকে অলরেডি অলরেডি একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। ব্রাশটা কিন্তু দিব না, ব্রাশটা জাস্ট একটু শো অফের জন্য, বা টুথপেস্ট আপনারা পাবেন। যারা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন ইনবক্সে যান, ইনবক্সে গিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের লিপকিসের বেস্ট থ্রি ডি ফেস, আমাদের টুথপেস্ট।